Big breaking news, Nabanna থেকে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ার নিয়োগ দুই হাজার চব্বিশ। তো hello guys everyone and welcome back to my channel. তো আমার নাম সুজিত বিশ্বাস, তোমরা Sujit Vlog Pro, আমাদের স্বাগত আর নমস্কার। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, কারণ কি আজকে হলো যারা যারা সিভিক ভলেন্টিয়ারের চাকরি করতে চাও তাদের জন্য বহুত বড় সুখবর, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গ সরকার সিভিক ভলেন্টিয়ার নিয়োগ দুই হাজার চব্বিশ, তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন থেকে ঘোষণা করলেন যে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হবে দুই হাজার চব্বিশে, ঠিক আছে। কীভাবে নিয়োগ করা হবে, শারীরিক মাপজোক কী লাগবে, কত কোয়ালিফিকেশান লাগবে, ঠিক আছে, হাইট ওয়েট কী লাগবে, আর পরীক্ষা হবে কি না কী প্রসেস আছে, সব কিছু তুলে ধরবো। আর আমার চ্যানেলে যে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটা এখন আপনাদেরকে একটা কথা বলতে চাই যে কেউ ভুয়ো খবরে যাবেন না, এটা রিয়েল, আমি রিয়েল একদম অরিজিনাল, ভেরি ভেরি অরিজিনালি আমি ভিডিও দিই, ঠিক আছে। তো আপনারা কি যে সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ প্রক্রিয়া কী আছে সেটা নিয়ে বিশ্লেষণ আজকে বিশ্লেষণ করব, ঠিক আছে। আর এখানে বেশি কথা না বলে ডাইরেক্ট চলে যাবো টিভি স্ক্রিনে। তো গাইস আমি আছি এখন টিভি স্ক্রিনের সামনে। তো দেখি পশ্চিমবঙ্গ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ দু হাজার চব্বিশ, সিভিক ভলেন্টিয়ারদের বেতন কত, সিভিক পুলিশ ফ্রম নতুন খবর, ঠিক আছে। সিভিকদের নতুন একটা ভ্যাকান্সি আপডেট বেরিয়েছে, আপনাদের দেখুন। বর্তমান রাজ্যের অনেক ছেলে মেয়ে চান সিভিক ভলেন্টিয়ার হিসেবে চাকরি করতে, মানে আমাদের রাজ্যে সবাই চান যে সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করতে। বিশেষত সম্প্রতিকালে সিভিক ভলেন্টিয়ারদের কাজের সরকারিকরণ করায় এবং তাদের বেতন বৃদ্ধি পাওয়ার এই কাজের গুরুত্ব আগের চেয়ে অনেক বেড়েছে। মানে তাদের প্রথমে কত টাকা থেকে স্টার্ট হয়েছিল, এখন দশ হাজার টাকা। তো সবাই এখন সিভিক ভলেন্টিয়ারের কাজ করতে চায়। এখন সিভিক ভলেন্টিয়ারদের সরাসরি পুলিশ কনস্টেবল হিসেবে নিয়োগ করা নিয়োগ করেছে রাজ্য সরকার। মানে সিভিক ভলেন্টিয়ারদের যারা যারা ভালো কাজ করেছে তাদেরকে কনস্টেবল পদে নিয়োগ করা হয়েছে। তাই বর্তমানে এর মর্যাদা অন্য কোনো সরকারি চাকরির চেয়ে কম নয়, মানে অন্য কোনো সরকারি চাকরির চেয়ে সিভিক ভলেন্টিয়াররা অনেক কম নেই, ভালোই ভালোই চাকরি। এই অবস্থায় কেউ যদি সিভিক পুলিশ হতে চান তবে তার কী যোগ্যতা থাকতে হবে? যদি কেউ সিভিক পুলিশ হতে চান তো তাদের কী যোগ্যতা হতে হবে, কীভাবে নিয়োগ হবে, নিয়োগটা কীভাবে হবে, সিভিক ভলেন্টিয়ারদের বেতন কত দেওয়া হবে, সেই সব নিয়েই জেনে নেবো আজ, ঠিক আছে। সিভিক ভলেন্টিয়ার নিয়োগ কীভাবে, মানে কীভাবে তারা যোগ্যতা কী আছে, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের সংখ্যা, তো first of all Paschimbanga civic ভলেন্টিয়ারদের পশ্চিমবঙ্গ সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগের পরিমাণ সাম্প্রতিক বছরগুলোতে লক্ষণীয়ভাবে বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। তো বর্তমানে সারা রাজ্যে এক লক্ষ তেইশ হাজার ছশো ছিয়ানব্বই জন সিভিক ভলেন্টিয়ার কাজ করছেন, ঠিক আছে। তো কতজন কাজ করছেন? এক লক্ষ তেইশ হাজার ছশো ছিয়ানব্বই জন সিভিক ভলেন্টিয়ার কাজ করছেন, যার মধ্যে কলকাতার জন্য নিযুক্ত আছে বাহাত্তরশো আঠারো জন, কলকাতায় নিযুক্ত বাহাত্তরশো আঠারো জন, আর বাকি এক লক্ষ ষোলো হাজার চারশো আটাত্তর জন রয়েছে রাজ্য পুলিশের অধীনে, ঠিক আছে। তবে এই বিশাল নিয়োগের পেছনে নানা প্রশ্ন রয়েছে তাদের বেতন, কাজের কাজের ধরন এবং কর্মক্ষেত্রে ভূমিকা নিয়ে, ঠিক আছে।
সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগের প্রতিক্রিয়া ও যোগ্যতা। সিভিক ভলেন্টিয়ার মানে কীভাবে যোগ্যতা কীভাবে হবে? দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গ সরকার সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগের জন্য একটি বিশেষ আদেশ জারি করে। মানে দুই হাজার এগারো সালে পশ্চিমবঙ্গ সরকার সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ একটি বিশেষ আদর্শ মানে ই করে মানে আদেশ জারি করে। এই নির্দেশিকা অনুযায়ী মাধ্যমিক পাশ করাই এক পড়ার পরেই একজন ব্যক্তি সিভিক ভলেন্টিয়ার হওয়ার জন্য সিভিক ফর্ম ফিল আপ করে আবেদন করতে পারেন। মানে মাধ্যমিকে মানে টেন পাস হলেই অ্যাপ্লাই করতে পারতেন। বয়স সীমা নির্ধারণ করা হয়েছিল বিশ বছর থেকে তিরিশ বছর, বিশ বছর থেকে তিরিশ বিশ বছর থেকে তিরিশ বছর মানে তার বয়সের সীমাই করেছিল। এবং বিশেষ অগ্রাধিকার দেওয়া হতো তাদের, অগ্রাধিকার বিশেষ দেওয়া হতো যারা এনসিসি, খেলাধুলা অথবা সিভিক সিভিল ডিফেন্সের কাজে যুক্ত ছিলেন তবে তারা ছিলেন। তবে দু হাজার সতেরো সালে এই নিয়মের পরিবর্তে এনে যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক থেকে কমিয়ে অষ্টম শ্রেণীতে নামিয়ে দেওয়া, মানে এইট এইট পাসে নামিয়ে দেওয়া হয়। সিভিক ভলেন্টিয়ারদের বেতন বর্তমানে কলকাতা পুলিশের অধীনস্থ বা সিভিক ভলেন্টিয়ারদের মাসিক বেতন দশ হাজার টাকা। তবে এই নিয়ে এই নিয়ে বিস্তার বিতর্ক রয়েছে। মূলত সিভিক ভলেন্টিয়ারদের ট্রাফিক গার্ড হিসেবে নিয়োগ করা হলেও বাস্তবে তাদের অনেক গুরুত্বপূর্ণ অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হয়। মানে তাদের ট্রাফিক করতে ট্রাফিক পুলিশে ই করলেও তাদের অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে হয়, যেখানে আইন শৃঙ্খলা রক্ষা মানে আইন শৃঙ্খলা রক্ষার জন্য অর জনসমাগম নিয়ন্ত্রণ এবং বিভিন্ন উৎসবের সময় জনসমাবেশ সামলানো, মানে অনেক ভিড়ভাড় থাকলে তাকে ই করানো, আর মেলাগুলোতে উৎসবে সিভিক ভলেন্টিয়ারদের কাজে দরকার পড়ে। সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগের চ্যালেঞ্জ। সিভিক ভলেন্টিয়ার নিয়োগের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে সিভিক ভলেন্টিয়ারদের কাজের প্রসঙ্গ বহুত মামলার দায়ের হয়েছে। মানে সিভিক ভলেন্টিয়ারের মধ্যেও অনেক মামলা দায়ের হয়েছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে। আরজিকর হাসপাতালে সিভিক ভলেন্টিয়ার নিয়োগের বিষয়ে সুপ্রিম কোর্ট কড়া অবস্থান গ্রহণ করে সুপ্রিম কোর্ট কড়া অবস্থান গ্রহণ করে। এরপর রাজ্য সরকারের থেকে সিভিক ভলেন্টিয়ার নিয়োগের প্রতিক্রিয়া নিয়ে হলফনামা তলব করা হয়, মানে হলফনামা জমা চেয়েছে সুপ্রিম কোর্ট। এই নিয়মকানুনের ওপর স্পষ্ট নির্দেশিকা জারি করা হয়, মানে এই স্থলবন্ধ অনেক নির্দেশিকা জারি করা হয়। আদালতের নির্দেশ অনুযায়ী আদালতের নির্দেশ সিভিক ভলেন্টিয়ারদের শুধুমাত্র ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা উচিত। আদালতের নির্দেশ অনুযায়ী সিভিক ভলেন্টিয়ারদের হলে সিভিক ভলেন্টিয়ারদের শুধু হলে ট্রাফিকের জন্য নিয়ন্ত্রণ করা ব্যবহার করা উচিত। তবে বাস্তবে তা দেখা যায় আইন শৃঙ্খলা রক্ষার বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজেও নিযুক্ত করা হয় যা নিয়মের বাইরে। আইন শৃঙ্খলার ব্যবস্থা নিয়োগ নিযুক্ত করা হয় তা সেগুলো হলো বেআইনি। সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ প্রতিক্রিয়া বেতন এবং কাজের ধরন নিয়ে অসন্তোষ প্রকাশ করে করেছেন অনেকেই। মানে সিভিক ভলেন্টিয়ারদের কাজে নিয়ে অনেক বেতন নিয়ে মানে মানে ভালো লাগে না, মানে বলে যে আমার বেতন অনেক কম, প্রকাশ করছেন অনেকেই। অনেকের মনে করেছেন সিভিক ভলেন্টিয়ারদের মূলত কাজ থেকে বিচ্যুত করে নিজের তাদের দায়িত্ব কঠিন দায়িত্ব পালন করে নিযুক্ত করা হচ্ছে, যা তাদের দক্ষতার পরিধির বাইরে। ঠিক আছে, এইসব কিছু বিবেচনা রেখে সিভিক ভলেন্টিয়ার ভবিষ্যতের ভবিষ্যতের ক্ষেত্রে এবং বেতন কাঠামো নিয়ে রাজ্য সরকারকে নয়া পদক্ষেপ
দেখলেন তো সিভিক ভলান্টিয়ারদের দশ হাজার টাকা বেতন আর হবে যদি সিভিক ভলান্টিয়ার নিয়োগ করা হয়। তারপরে তাদের নিয়োগ প্রক্রিয়া তো দেখে নিলেন, সব কিছু আমি বিস্তারিতভাবে আলোচনা করলাম। এই পিডিএফটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।